আচ্ছা, ওনার কি হয়েছে?
ওনারা স্ট্রোক করছে।
স্ট্রোক করেছে, ওনার চিকিৎসা চলছে।
হ্যাঁ,
বাংলাদেশ থেকে ক বছর এসেছেন এখানে?
ছয় বছর
ছয় বছর। কারণ কি হঠাৎ করে মানে এই দেশে চলে এসেছেন?
মুসলমানের অত্যাচার।
মানে কেমন ধরনের একটু যদি বলেন।
কেমন ধরেন ওই ধরো বাজার হাটে গেলে রাত বেড়ে রইলে ও ও কইতো ও মাসি, ও অমুক, ও বৌদি, চলো আমাকে বাড়ি।
হ্যাঁ, কতদিন বসবাস করছে এখানে? সাত আট বছর। সাত আট বছর। তা এই যে একেবারে নদীর পাশে বাস করছেন, তা ভয় লাগে না যে কোনো সময়? তো দেখুন কত সুন্দর পরিবেশ, আর এখানে কিন্তু নৌকা বাঁধা আছে। এই নৌকা করে কিন্তু এখানকার যারা মৎস্যজীবী তারা কিন্তু মাছ ধরতে যায়। এবার এই চরে এসে প্রথম যে বাড়িটা পেলাম সেই বাড়িটা এই যে দেখুন বাড়িটার অবস্থা কেমন। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব গৌরনগর চর। সেই গৌরনগর চরে যারা বসবাস করে তাদের যে জীবন সংগ্রাম, তাদের জীবন কাহিনী, তাদের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তবে এখানে একটা বিষয় বলে রাখি, গৌরনগর চর আর গৌরনগর দ্বীপ দুটোর মধ্যে পার্থক্য আছে। গৌরনগর দ্বীপটা কিন্তু গত বছর যে একটা দ্বীপেই চারজন পরিবার বসবাস করে সেটা কিন্তু গত বছর একটা ভিডিওতে তুলে ধরেছিলাম। গৌরনগর চরে যারা বসবাস করে তাদের life style, তাদের জীবন সংগ্রাম এই ভিডিওতে থাকছে। তবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তবে চলুন যাই, ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে উপস্থিত হলাম গৌরনগর ঘাট, যেটা নদিয়া ডিস্ট্রিক্টের চাকদায় অবস্থিত। চাকদা স্টেশন থেকে ছ কিলোমিটার ভিতরে টোটোতে করে আসতে হয়। এবং এই ঘাট থেকে আমি এবার ওপারে যাব। ওপারে যে চরটা আছে গৌরনগর চর, সেই চরে আজকে explore করব এবং দৈনন্দিন জীবন কাহিনী, জীবন সংগ্রাম, সেটাই আজকের ভিডিওতে মূল তুলে ধরব। গঙ্গার পার্শ্ববর্তী এলাকায় যারা বসবাস করে তাদেরও কিন্তু খুব দুর্দশার মধ্যে বসবাস করতে হয়, আতঙ্কের মধ্যে বসবাস করতে হয়। এই মুহূর্তে গঙ্গার যে প্রাকৃতিক রূপ, এত সৌন্দর্য আর এত মায়াবী, সেটা যদি আপনারা খালি চোখে দেখতেন তাহলে বুঝতে পারবেন। যতটা সৌন্দর্য ক্যামেরায় তুলে ধরা যায় আমি তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন আস্তে আস্তে ওই যে ঘাট, ওই ঘাটে যাব এবং ঘাট থেকে নৌকায় উঠবো, নৌকা করে গঙ্গা পার হয়ে ওই পারে যাব।
ওপাশ থেকে নিয়ে আসলেন, ওপাশ থেকে নিয়ে আসলেন। এই দেখো, এইভাবে কিন্তু যাতায়াত করে।
এখানে কিন্তু তিল নাড়া আছে, সেই তিল শুকানো হচ্ছে। সেই তিল কিন্তু দিয়ে শুকিয়ে তারপর বীজটা বের করে তেল তৈরি হবে। চলুন আরও অনেক কিছু দেখাবো। আর ঘাটে কিন্তু নৌকা রাখা আছে, নৌকায় উঠবো এখনই। এই মুহূর্তে কিন্তু চলে এসেছি গৌরনগর ঘাটে। এবার আস্তে আস্তে নৌকায় উঠবো। দেখুন এইভাবে কিন্তু এখানকার মানুষ যোগাযোগ স্থাপন করে। এই নৌকা, কত বড় নৌকাটা।
বর্ষা এখন এই টাইমে শুরু হয়ে গেছে বর্ষা। আষাঢ় মাসে সম্ভবত বেশিরভাগটাই বর্ষা দেখা যায়, কিন্তু এই টাইমটা জল কিন্তু।
নগর ঘাট থেকে নৌকা ছেড়ে দিল, এবার মিলনগড় ঘাটে গিয়ে উঠবো। মানে এই যে নৌকাটা, এই নৌকাটা কিন্তু মিলনগড় ঘাটে যাবে। গঙ্গার পাশে কিন্তু সবাই মাছ ধরছে, চাষবাস করছে। আর প্রাকৃতিক সৌন্দর্যটা দেখুন। এই মুহূর্তে মিলনগড় ঘাটে এসে পৌঁছালাম গৌরনগর ঘাট থেকে। গৌরনগর ঘাটটা যেটা নদিয়া ডিস্ট্রিক্টে এবং মিলনগড় ঘাটটা যেটা হুগলি ডিস্ট্রিক্টে। তো আমি হুগলি ডিস্ট্রিক্টে পৌঁছে গেলাম এবং আস্তে আস্তে এই ঘাট থেকে এবার সেই চরে যাব এবং সেই চরে মানুষদের জীবন সংগ্রাম এবং তারা কিভাবে বসবাস করে, ভৌগোলিক পরিবেশ সব কিছু তুলে ধরবো। আর এই যে ঘাট, এই ঘাট দিয়ে কিন্তু প্রচুর মানুষ এপার থেকে ওপার যোগাযোগ স্থাপন করে। তো আস্তে আস্তে আমার সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর এখানে দেখুন কত সুন্দর পরিবেশ। আর ওই যে কাকু দেখুন, ওই কাকু কিন্তু মাছ ধরতে যাচ্ছে গঙ্গাতে। এখানে এখানে যারা বসবাস করে তারা কিন্তু বেশিরভাগ চাষবাস এবং এই মাছ ধরার উপরেই নির্ভরশীল। আর ওই যে বোট, ওই বোট কিন্তু এপার থেকে ওপারে যোগাযোগ স্থাপন করে, মাত্র পাঁচ টাকা নেয়। আর এখানে একটা জিনিস দেখুন, এই যে ঘাট করা, এক একটা দুটো তিনটে চারটে, এই রকম ঘাট করার কারণও আছে। জল অনেক নিচে নেমে যায় তখন কিন্তু ওই সব ঘাট ব্যবহার করে। আর যখন জোয়ারের জল চাপ বাড়ে তখন কিন্তু এই কাছের ঘাটগুলো ব্যবহার করে। এখানে কিন্তু এভাবেই চলে যোগাযোগ স্থাপন। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। মিলনগড় যে ফেরিঘাট, সেই ফেরিঘাট থেকে এবার টোটো ধরবো। আর এই যে হচ্ছে ফেরিঘাট, এই ঘাটের এখানে অনেক টোটো আছে এবং ঘাট থেকে টোটো ধরে কিছুটা দূর যেতে হবে, তারপরে কিন্তু সেই চরে যেতে পারবো। আর এখন দেখুন পাট বড় হয়ে গেছে। গ্রাম্য পরিবেশের যে প্রাকৃতিক পরিবেশ, এই মাঠে যে চাষ হচ্ছে, পাট কিন্তু অনেক বড় হয়ে গেছে দেখুন। আর প্রখর রোদ, রোদে কিন্তু খুব গরম লাগছে। এখানে সুন্দর একটা জিনিস দেখায় আপনাদের, যে পরিবেশ যাতে দূষিত না হয় তার জন্য কত ব্যবস্থা করা। তো এখানে এসে চোখে পড়লো, তো আপনাদেরও শেয়ার করি। এই জিনিসটা দেখে আমারও খুব ভালো লেগেছে, আপনাদেরও হয়তো খুব ভালো লাগবে। একটু কমেন্ট করে জানাবেন এটা দেখে আপনার কেমন মনে হলো যে এই যে সাইনবোর্ডটা, তো যত্রতত্র নোংরা না ফেলে ডাস্টবিনে ফেলার জন্য অনুরোধ করছে এখানকার জেলা পরিষদ ও বলাগড় পঞ্চায়েত সমিতি। আর দেখুন এখানেও কিন্তু সেই ডাস্টবিন তৈরি করে দিয়েছে।
খুব ভালো লাগলো এটা দেখে। তো কিছুটা দূর এসে কিন্তু একটা খাড়ি আছে, এই যে খাড়ি গঙ্গার পাশে, এই খাড়িতেও কিন্তু অনেকে মাছ ধরে। আর এখন পাটের সময় পাট অনেক বড় হয়ে গেছে, ওই জন্য গরমটা একটু বেশি। দেখুন মিলনগড় খেওয়াঘাটে নেমে তারপর কিন্তু ওই রাস্তা বরাবর হেঁটে চলেছি, টোটোয় উঠিনি। আমাদের যে ডেস্টিনেশান, আমাদের যে গন্তব্য আজকে যে চরে যাচ্ছি, সেই চরে টোটোতে উঠলে ঘুর হয়ে যাবে, বা এখন মানে টোটোতে না যাওয়াই বেটার, হেঁটে হেঁটে যাওয়াই বেটার। আর ওই হচ্ছে ঘাট, গঙ্গার ঘাট। আর আমরা কিন্তু এই যে রাস্তা ডান দিক বরাবর ঢুকে যাব, যেখানে একটা কাকু বসে আছে। তো এই রাস্তা বরাবর সামনের দিকে এগিয়ে যাব। আর ওই কিন্তু ঘাট। এবার কিন্তু ঘাট থেকে হেঁটে হেঁটে এসে একটা গ্রামের মধ্যে প্রবেশ করলাম। এই গ্রামটা ছাড়িয়ে তারপর কিন্তু চরের রাস্তা পড়বে। এখানকার রাস্তাঘাটটাও ভালো, আর চরের রাস্তা কেমন হয় আপনাদের দেখাবো। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। আর ন্যাচারাল ভিউ এখানে সত্যি খুব সুন্দর।
এইটা আলাদা কাজ, এইটা আলাদা কাজ।
হ্যাঁ, আমাদের এইটা কাঁচা দিই আর ওইগুলো হচ্ছে
এইটা
আচ্ছা,
প্যাকেট।
হচ্ছে আমাদের,
এই বিড়ি তো মানে এখন ওই যে বাঁধার পর তারপর তো এখন সেকা হবে।
হ্যাঁ, এটা মালিকের কাছে দেবো,
হ্যাঁ
এটা আমাদের মালিকের কাছে যাবে।
মালিক আবার আর একটা মালিকের কাছে দিয়ে ছেঁকবে, তারপর ওই বিড়িগুলো আবার আনা হবে।
হ্যাঁ, আচ্ছা।
গ্রামে খুব সুন্দর একটা।
কটা করে আছে প্যাকেট?
কুড়িটা করে আছে, তেরোটা করে।
ও, পতাকা বিড়ি কুড়ি, দশ টাকা করে প্যাকেট, তাই তো?
হুম, নিউ পাতা।
আপনাদের এই ভবানীপুর আছে না, ভবানীপুর চর, গৌর নগর চর,
এই যে আমাদের মালিক যেখানে ওই যে ঠাকুরটা দেখলেন না,
আচ্ছা
মিলনগড় চর,
মন্দির রয়েছে, ওই বাড়ির
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে
মালিক।
এগুলো ছ্যাঁকা বিড়ি, তাই তো?
আপনাদের জিরাট, এই সমস্ত জায়গায়
হ্যাঁ
এই এটার জন্য কি আলাদা পারিশ্রমিক দেয় আপনাদের, এই যে ভরার জন্য?
বিভিন্ন সময় আসি, বেশিরভাগ পুজোর সময় আসা পড়ে।
হ্যাঁ, এটার জন্য এই যে আমার,
আর বাঁধার জন্য আলাদা, তাই তো?
আপনাদের আদি আদি বারোয়ারি সব থেকে ভালো পুজো হয়।
হ্যাঁ, এটা তো শাকার, ওটা
দুটো দু রকম।
হ্যাঁ,
তো কাঁচা।
আচ্ছা, যাক জানতে পারলাম। মানে আমরা দেখেছি আমাদের ওইদিকে আগেও ছিল, আমার মাও বেঁধেছে বিড়ি, এখন পাওয়া যায়।
এই যে আবার এইগুলো পাঁচশো প্যাকেট হবে, এই যে বড় প্যাকেট এগুলো।
হ্যাঁ, বড়গুলো এগুলো আবার পাঁচশো করে আবার এক প্যাকেটে ভরে নিতে নেবেন।
হ্যাঁ, এই যে এটাই মানে নিচে এগারোটা উপরে এগারোটা দিলে মানে পাঁচশো প্যাকেট হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক জানতে পারলাম অনেক কিছু। ভালো থাকবেন। এই যে বিড়ি বানলে অন্য কোনো প্রবলেম হয় না তো? মানে শারীরিক এই যে তামাকের গন্ধে বা
প্রথম প্রথম হয়, এখন আমাদের অভ্যেস হয়ে গেছে। হ্যাঁ, প্রথম
হ্যাঁ, অসুবিধা হয় না, তাই তো?
প্রথম প্রথম
আপনাদের মালিক মালিকের কাছে গেলে মানে সব কিছুই দিয়ে দেবে,
সব দেবে, সুতা দেবে,
হ্যাঁ
মানে তামাক থেকে সুতো
পাতা দেবে,
হ্যাঁ, সব
থেকে পাতা থেকে সব কিছুই। এবার আপনারা বেঁধে শুধু ওখানেই জমা দিলে সে তারপর আপনাদের পারিশ্রমিকটা দেবে।
পয়সাটা দেয়। হ্যাঁ,
আচ্ছা, আর মানে আপনাদের এই যে মহিলাদের বিড়ি ছাড়া আর অন্য কোনো কাজ আছে এখানে?
এখানে সেলাই মেশিন করে যে পারে।
ও,
এখানে বেশি বিড়ি
বিড়ি করে, তাই?
বিড়িটাই আছে, মানে বিড়ির কাজটাই চলে। সব বিড়ি ভরাটা বিড়ি।
এই এইসব বিড়ি কি অনেক দূরে দূরে চলে যায়?
হ্যাঁ, কলকাতা।
হ্যাঁ, এই এই
আচ্ছা, এখানে যারা বসবাস করে এই চরের মিলনগড় চরে, অনেকে কিন্তু বিড়ি বাঁধে। যাই হোক, এখানকার মানুষরা কেউ কিন্তু বসে থাকে না, তাদের পরিশ্রম পরিশ্রম করে উপার কিছু উপার্জন করে এবং তাদের সেই নিয়ে কিন্তু জীবন সংগ্রাম এবং সংসার চলে। তো যাই হোক, আরও সামনের দিকে এগিয়ে যাই। এবার কিন্তু একটা বাজারের মধ্যে ঢুকলাম, যে মিলনগড় ঘাট থেকে হেঁটে হেঁটে এসে এবার একটা যে ছোট্ট একটা মার্কেট, সেই মার্কেটে ঢুকলাম। এখানে হাট হয় কিনা জানি না, অনেকটা হাটের মতো জায়গা, তবে এখানে কারো কাছে শুনলে পাওয়া যাবে। তবে দেখুন বাজারটা ভালোই বড়। বাজারটা ক্রস করলাম, ক্রস করে কিন্তু এবার চরের রাস্তা দিয়ে হেঁটে চরের দিকে এগোচ্ছি। এবার যেগুলো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবো সেগুলো তুলে ধরবো। তো চলুন দেখুন চাষ হচ্ছে এদিকে। মিলনগড় ঘাট থেকে অনেকটা পথ কিন্তু হেঁটে এলাম, কখনো পাকা রাস্তা, কখনো ঢালাই রাস্তা, কখনো মেঠো পথ। তো এই যে ঢালাই রাস্তা শেষ হয়ে গেল, এবার কিন্তু মেঠো পথ দিয়ে গৌরনগর চরে যাব। তো মিলনগড় থেকে বেশিটা দূর নয় গৌরনগর চর। এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে গৌরনগর একটা দ্বীপ ছিল, সেই দ্বীপের ভিডিও, সেখানে মাত্র চারটে পরিবার বসবাস করতো। কিন্তু আজকে যেখানে যাচ্ছি সেখানে কিন্তু চর, সেই চরে বসবাসকারী মানুষের জীবন কিন্তু তুলে ধরবো। আর কিছুদিন পরে বর্ষা নামবে, তখন এখানকার মানুষদের যে যোগাযোগ ব্যবস্থা বা এই মেঠো পথ দিয়ে যে তাদের যাতায়াত কেমন হবে একটু অনুভব করেন বা একটু ইমাজিন করেন। আর এই যে কলা বাগান, এই কলা বাগানের মধ্যে দিয়ে হেঁটে যাব। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে হেঁটে যাই। তো দেখুন পরিবেশটা কত শান্ত, নিরিবিলি, এবং এখানে একাকিত্ব নিয়ে আসা বা একাকিত্বভাবে যে চরে যাচ্ছে সেই চরে মানুষদের সাথে একাকিত্বটা শেয়ার করা আমার সত্যি সৌভাগ্যের বা আনন্দের। তো এত নিরিবিলি শান্ত পরিবেশ, কি বলবো, একটা মানে আমার কাছে একটা অসাধারণ ব্যাপার। তো চলুন দেখুন কত সুন্দর পরিবেশ এখানে, একেবারে একপাশে কলা বাগান, একপাশে চাষ হচ্ছে। সামনে যত এগিয়ে যাব তত কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যটা বেশি তুলে ধরতে পারবো। তো চলুন দেখা যাক আর কি কি সামনে বাদে। দেখুন বন্ধুরা, যেতে যেতে সুন্দর একটা জিনিস চোখে পড়লো। এদিকে যেরকম কলা চাষ হচ্ছে, আর এখানে মেঠো পথ, পায়ে হাঁটা পথ, আর এদিকে দেখুন কলমে যেসব গাছপালা তৈরি করা হয় সেগুলো, এখানে ফুল গাছ। দেখুন এই যে কলম করা হয়েছে, সিস্টেমটা জানি না, এখানে যদি কেউ থাকতো ওনার কাছ থেকে শুনে নিতাম। তাছাড়া এখানে ঝাউ গাছ লাগানো হয়েছে, এই দেখুন ঝাউ গাছ। আর চারিদিকে কিন্তু সবুজ আর সবুজায়ন। অনেক সুন্দর জায়গাটা, নিরিবিলি পরিবেশ, শান্ত পরিবেশ, একদম মনোরম পরিবেশ। আমি এখানে একটা কথা সাজেস্ট করব, যারা নিরিবিলি জায়গা পছন্দ করেন বা নিরিবিলি থাকতে পছন্দ করেন বা একাকিত্ব ভালো লাগে, তারা এই জায়গাটা এসে একটু বেরিয়ে যাবেন, শান্তি পাবেন, মানসিক শান্তি পাবেন প্রখরভাবে। তো চলুন আরও সামনের দিকে এগিয়ে যাই। সামনে কিন্তু সেই নদী, আরও সামনে যাই তাহলে দেখতে পারবেন, অসম্ভব সুন্দর একটা জায়গা। দেখুন বন্ধুরা, ওই যে রাস্তা দেখা যাচ্ছে, ওই রাস্তা বরাবর কিন্তু হেঁটে আসলাম। হেঁটে এসে একেবারে নদীর পাশে উঠলাম। এবার এই রাস্তা বরাবর হেঁটে যাব। আর আপনাদের বলেছিলাম যে গৌরনগর যে দ্বীপটা, সেটা কিন্তু ওই পাশে, ওই যে যে দ্বীপটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে গৌরনগর দ্বীপ। আর এই নদীর মাঝখানে কিন্তু একটা দ্বীপ, তারপরে কিন্তু আবার গঙ্গা। এই চরে যারা বসবাস করে তাদের সম্পর্কেই কিন্তু তুলে ধরবো। আর এখানে একটা শিব মন্দির রয়েছে ভাঙা, দেখুন। চলুন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই এবং নিজেকে এবং আপনাদেরকেও সুন্দর প্রকৃতির মাঝে মিলিয়ে দেব। তো চলুন, দেখুন কত সুন্দর পরিবেশ। আর এখানে কিন্তু নৌকা বাঁধা আছে। এই নৌকা করে কিন্তু এখানকার যারা মৎস্যজীবী তারা কিন্তু মাছ ধরতে যায়। এবার এই চরে এসে প্রথম যে বাড়িটা পেলাম সেই বাড়িটা এই যে দেখুন, বাড়িটার অবস্থা কেমন। কাকু ভালো আছেন তো?
হ্যাঁ, আছে ভালো।
আপনি একা একা করছেন এগুলো?
না, আমাদের বৌদি চলে গেছে, জল কল ছেড়ে গেছে, জল চলছে
ও আচ্ছা, আপনি কতদিন বসবাস করছেন এখানে?
সাত আট বছর।
সাত আট বছর। তা এই যে একেবারে নদীর পাশে বাস করছেন, তা ভয় লাগে না যে কোনো সময় তো বিপর্যয় আছে?
না, কিসের ভয় রে?
মানে যে কোনো সময় ভাঙা শুরু করতে পারে নদীর পাড়, বা জল জলে প্লাবিত হতে পারে।
না,
আপনি কি কাজ করেন?
আমি মাঠে মাঠে জীবন দিই।
ও, মাছ ধরেন না?
না,
দিনে ইনকাম কেমন হয় আপনার?
এই চার পাঁচশো টাকা।
চার পাঁচশো টাকা। তো এই নিয়ে সংসার।
হ্যাঁ, এমনি
আর এই যে হচ্ছে আপনার বাড়ি, তা কাকিমা বাড়িতে নেই?
না,
আচ্ছা, আপনারা এই উনুনে রান্না করেন? গ্যাস নেই?
না, গ্যাস গ্যাস শেষ হয়ে গেছে।
গ্যাস শেষ হয়ে গেছে। ও, কি করা যাবে। আর কারেন্ট নেই আপনাদের বাড়ি?
না, কারেন্ট নেই।
ও, তা কারেন্ট ঢোকেনি নাকি এইদিকে?
না, যে ঢুকেছি ঠিকই, আমাদের আমাদের এই আমার এই ব্যাপারে না, ওদিকে ঘর আছে, দু একটা বাড়িতে আছে, দু একটা বাড়িতে নেই।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো কারেন্ট না থাকলে তো অনেক অসুবিধা।
হুম,
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কটা আছে?
দুটো।
পড়াশোনা করে তো?
হ্যাঁ, একটা করে আরেকটা আরেকটা কাজ কাজে গেছে।
ও, তো যাই হোক কাকু, অনেক কথা বললাম, জানতে পারলাম, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দেখুন এই কাকুর কি অবস্থা, মানে একেবারে গঙ্গার পাশে কিন্তু থাকে। আর এই যে জ্বালানি মজুত করে রেখেছে কিন্তু দেখো একেবারে গঙ্গার উপরেই ধরতে গেলে। তো চলুন আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাই, আরও আছে তাদের সাথে কথা বলবো। আর পরি ওরে বাবা, ভয় পেয়ে গেছি, দেখো কি অবস্থা, পিছন দিয়ে হঠাৎ করে এভাবে এসছে, ভয় পেয়ে গেছি কিন্তু। তো চলুন, পথটা দেখো কত সুন্দর। এই নদীর পাড় বরাবর হেঁটে যাচ্ছিলাম, তো হেঁটে যেতে যেতে একটা জিনিস চোখে পড়লো। দেখুন এই যে ভাঙন, এই ভাঙনটা কত মারাত্মক। যখন নদীতে জলের চাপ বেড়ে যায় বর্ষার সময়, তখন কিন্তু এই পাড় ভাঙতে শুরু করে। দেখুন ভাঙনটা দেখুন, তখন এই যে পাশ দিয়ে যেসব পরিবার বসবাস করে তাদের কিন্তু আতঙ্কের দিন কাটাতে হয়। তো চলো আস্তে আস্তে এবার কিন্তু এই সাইড দিয়ে যে রাস্তাটা রয়েছে, এই যে ভাঙা জায়গা, ভাঙা জায়গার থেকে যে রাস্তাটা চলে গেল সামনের দিকে এগিয়ে যাব। তো চলুন সামনে কি পাওয়া যায় দেখা যাক, সামনে কি আছে সেটাও তুলে ধরবো। রাস্তাটা কত সুন্দর, অপূর্ব পরিবেশ, মুগ্ধ হয়ে গেলাম সত্যি। কষ্ট হচ্ছে, কষ্ট হলেও কিন্তু সার্থক, এত সুন্দর একটা জায়গায় পৌঁছাতে পেরেছি, নিরিবিলি জায়গায়। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য আপনাদের রান্না বান্নার এইটাকে দেখে।
বন্ধুরা, একটা সুন্দর প্রকৃতির মাঝে এসে পৌঁছালাম, একটা বাড়িতে আশ্রয় নিলাম গরমের মধ্যে। তো কাকিমা রান্না করছে আর আমি কিন্তু ক্লান্ত হয়ে গেছি, আজকে এতটাই গরম পড়েছে, তো সত্যি খুব দুর্বল লাগছে, ক্লান্ত লাগছে। তো বসে পড়লাম, আর এই কাকিমা কিন্তু পাখা চালিয়ে দিল, এই যে পাখা। আর এই যে পাখাটা চলছে এটা কিন্তু কারেন্টে নয়, ইলেকট্রিক ইলেকট্রিকে নয়, এই পাখাটা চলছে কিন্তু সোলারে। এই কাকিমার বাড়িতে কিন্তু এখনও কারেন্ট ঢোকেনি বা আসেনি। আর এই যে হচ্ছে নদী, আর কাকুদের এই যে হচ্ছে কল, এখানে কলের কাজ বাজ যাবতীয়, এখানে কলের কাজ বাজ যাবতীয় হয়। আর এই হচ্ছে কাকিমা রান্না করছে।
মাঠে ধরো জমি ছিল না, বাড়ি জমি ছিল, সেইতে পাঁচ কাটা ছ কাটা জায়গা ভাগে পাইতাম, সেই হালাইয়েই আইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কেমন অত্যাচার হতো ওখানে?
ও জায়গা অত্যাচার, ওই এই খাবার খাইতে কিনতে গে যাইতাম, ওই ধর রাত্রি হইতো টান দিত, নইলে কইতো ও বৌদির দিকে আসো, নইলে অমুক এই যে।
হুম হুম, আচ্ছা, মানে মহিলাদের উপরে অকথ্য অত্যাচার এবং হাত ধরে টানাটানি করতো, আচ্ছা, সেগুলো করার চেষ্টা করতো।
হ্যাঁ ওই তো আমাকে বাড়ি তো মুসলমান আরো গৃহস্থ ছিল, এরা বিক্রি করছে, বিক্রি করে হেরা গরুর গোস্ত খাইবে, আমরা কসম খাবো, হ্যাঁ খাইতে না, হেরা খাইতে পারবে, আমরা সন্ধ্যা দেবো, উলু উলু দিতে দেবে না,
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, ওরা আজান পড়বে, উলু উলু বা শঙ্খ দেওয়া যাবে না।
হেরা আয়োজন করতে পারবে, আমরা করতে পারবো না। হয় আমরা আইসি এই ছয় বছর ধরতে
বাংলাদেশ থেকে কতদিন এসেছেন? ছয় বছর। বাংলাদেশের কোথায় ছিলেন?
ছিলাম বরিশাল।
বরিশাল। ওখানে জমি জায়গা কত ছিল?
আমাকে বাইরে জমি ছিল না, আমরা বর্গা বন্ধ করতাম, আর বাড়িতে আসছিল পাঁচ কাঠা গিয়া,
আচ্ছা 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 আচ্ছা। ওনার কি হয়েছে?
ওনারা স্ট্রোক করছে
এটা তোমাদের বাড়ি কোনটা?
স্ট্রোক করেছে।
ওই পাশে।
আচ্ছা, ওনার চিকিৎসা চলছে।
তোমাদের ওই পাশে? তোমরা একা থাকো নাকি?
হ্যাঁ
তা এই দেশে এসে মানে কতটুক জমি আছে আপনাদের এখানে?
না বাড়িতে কে কে আছে তোমাদের?
এই জায়গা আমাকে পাঁচ কাটা।
কে কে আছে বাড়িতে মধ্যে?
পাঁচ কাটা।
হ্যাঁ
তা পাঁচ কাটা নিয়ে আমরা আপনারা বসবাস করছেন নদীর পাশে।
হ্যাঁ একটুখানি দাঁড়া।
হ্যাঁ।
তা নদীর পাশে বসবাস করছেন, তো এমনি কোনো ভয় নেই তো?
কোন বাড়িটা বললে? টিনের বাড়ি?
মানে বন্যা টন্যা?
না ভয় না, ওই জ্বর বন্যা হইলে সেই সময় একটু ভয় তো, স্কুলে যাই।
ও, স্কুলে চলে যান।
হ্যাঁ।
আপনাদের কারেন্ট এসছে?
না না,
কারেন্ট আসেনি। কারণ কারেন্ট না আসার?
এই যে এই প্লটে আরো তো দুইটা প্লট আছে, দুই
আপনার গরু আছে নাকি?
হ্যাঁ,
তিনটে লোকে রাখছে, এক লোকে আহে না, অনেক খাম্বা পড়বে তিনটে চারটে, মানে
ও, এই গরুর জন্য খাবার নিয়ে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা
এনাদের সঙ্গে মানে মিশতে
একা তো পারি না।
আচ্ছা।
কেমন যারা, এনারা কেমন মানুষ
ক মানে বাংলাদেশ থেকে ক বছর এসছেন এখানে?
ছয় বছর।
ছয় বছর। তা কারণ কি হঠাৎ করে মানে এই দেশে চলে এসছেন?
করে না? খুব ভালো লোক নাকি? তো দেখো ওনাদের মুখ থেকে কিন্তু শুনতে পেলাম, মানে পাশাপাশি বাস আর খুব
ওই যে অসুবিধা ছিল সংসারে, ওই
হুম।
সুন্দরভাবে কিন্তু ওনারা একসঙ্গে আছেন।
মুসলমানের অত্যাচারে।
অত্যাচার হতো আপনাদেরও,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে খুব অত্যাচার করতো?
হ্যাঁ।
মানে কেমন ধরনের একটু যদি বলেন।
যাবো আর একটা বাড়ির দিকে, কথা বলার চেষ্টা করবো।
কেমন ধরেন ওই ধরো বাজার হাটে গেলে রাত বের হইলে ও ও কইতো ও মাসি, ও অমুক, ও বৌদি চলো আমাকে বাড়ি, এইরকম একটু ভয়।
হ্যাঁ হ্যাঁ, মানে এরকম।
হ্যাঁ একটু ভয় দিত।
হ্যাঁ,
আমার বাড়ি দিয়ে দরজাটা হাইতো।
মানে আমরা তো জানি না, আমরা এই দেশে বসবাস করি। এখানে একটা কথা বলি যে আমরা তো ভারতীয়, আমরা ভারতে বসবাস করি। তো যারা বাংলাদেশ থেকে সবে উঠে এসছে তাদের যে life style যে কেমন, আজকে এই বাড়িতে এসে এই কাকিমার সাথে কথা বলে কিন্তু বুঝতে পারছি। তো আমার ঠাকুরদাদারা এসছে অনেক আগে, তারপর আমার আমার আমাদের জন্ম এখানে, তো সেই ব্যাপারটা তো জানি না, কিন্তু এই যে কাকিমার কাছে কথা বলে আজকে অনেক কিছু জানতে পারছি। তো ওখানে অত্যাচার হতো খুব হিন্দুদের উপর, না?
হুম হ্যাঁ,
অনেকে বলে যে বাংলাদেশে হিন্দুরাও খুব ভালো আছে।
এখন এই দেশেই ভালো আছে।
মানে আপনারা এখন এই দেশে এসে ভালো আছেন, মানে ওখান থেকে সব কিছু বিক্রি করে এই পাশে চলে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ। বিক্রি ধরো করতে পারি নাই, আরো লোকজন আসলে এই বাড়িতে আমাগো, আমরা না কই না।
মানে ও, মানে বিক্রি করতে পারেন না। তা এই দেশে এসে এখন ভালো আছেন তো?
হ্যাঁ মোটামুটি আছি ভালো, খাইয়ে লইয়া।
আচ্ছা আচ্ছা, মানে শান্তিতে আছেন, মানে অন্য কোনো কোনো ঝামেলা নেই, নিরাপদেই।
হয় না, এমনি নিরিপথে রাত বিরাত ধরো বাজারে যাই, কেউ ডাক কেউ জিগায় না, না আরো জায়গা জিগাই তো কোথায় যান।
হ্যাঁ, তো হ্যাঁ, যায় না, কিন্তু ওখানে বাজারেও যাওয়া যেত না।
হয় সন্ধ্যার আগেই বাড়ি দেওয়া লাগতো।
আর তারপরে ওই মাংস, হ্যাঁ, আর ধরো পুজো আশ্রয় এইসব বিষয়ে ওখানে
হ্যাঁ পূজা আশ্রা আইলে ওই দল বানগে যাইতাম কত লোক।
না, মানে আপনি তো একটা কথা বললেন যে ওই যে উলু দেওয়ার ব্যাপারটা।
হ্যাঁ হয় হ্যাঁ, ওই যদি বাড়িতে আরো গৃহস্থ ছিল, হ্যাঁ জায়গা বিক্রি করছে, হ্যাঁ মুসলমান উঠছে, কইতো যে তোমরা উলু দিতে পারবা না, আমরা কইছি তাই তোমরা মসজিদ ই করতে পারবা না, নামাজ পড়তে পারবা না, এইলো একটু তক্ক তক্কি হইতো।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন প্রবলেম করতো ওরা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে ওরা আজান দেবে কিন্তু তোমরা উলু দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা এবার কইছি তাই তোমরাও করতে পারবো না, এই সমস্ত। তা কইছি তো এই দেশে আর থাকি না, চলো বাস।
তো ও, তারপর রাতারাতি আপনারা চলে এসেছেন।
হ্যাঁ চলে আইছি।
ওই দেশের যে প্রবলেম ফেস করতে হতো, অনেক রকম কথা বল, আমি তেমন কিছু মন্তব্য করব না, কারণ যিনি ওই দেশ থেকে উঠে এসছে, মাত্র ছয় বছর ইন্ডিয়ায় বসবাস করছে, ওনারাই ওনাদের মুখ থেকেই শুনলেন। তো বাকিটা আপনারা কমেন্টে বলবেন। আর এই যে ঠাকুমা, এই ঠাকুমা কিন্তু অসুস্থ, প্যারালাইসিস হয়েছে ছবার, তাই তো?
হ্যাঁ
তো এখন মানে এইভাবেই আপনার টানতে হয়। তা দেখুন এমনিতেই এই কাকিমারা কিন্তু খুব দরিদ্রতার সঙ্গে এখানে বসবাস করছে। তারপরে এই যে ঠাকুমা, এই ঠাকুমার অবস্থা খুব খারাপ। এই যে ঠাকুমার যে পরিস্থিতি আপনারা দেখতে পেলেন। তো এখানে একটা কথা বলবো, যদি কোনো কোনো সহৃদয় ব্যক্তি বা কোনো সংস্থা এই ভিডিওটা দেখে থাকেন, তবে অবশ্যই যদি আপনারা এনাদের সহযোগিতা করেন তাহলে খুব ভালো হয়। আর যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এনাদের ঠিকানা ডেসক্রিপশান বক্সে পুরোটাই থাকবে, তো ওখান থেকে ঠিকানাটা জেনে নেবেন। আপনাদের বাড়িটা দেখায়। তো কাকিমাদের বাড়ি থেকে কিন্তু এবার বেরিয়ে গেলাম। তো ওনাদের জীবন সংগ্রাম কিন্তু খুবই কঠিন। ওনারা বাংলাদেশ থেকে ছয় বছর হলো এদেশে এসছে। এদেশে এসছে কিন্তু এই যে নদী, নদীর পাশে যে চর, এই চরে কিন্তু বসবাস করছে। তো ওনার জীবন সংগ্রাম সত্যিই খুবই কঠিন, কারণ ওনারা যখন বাংলাদেশে ছিলেন ওনাদের মুখ থেকে শুনলেন যে অত্যাচারের কথা। এই যে কাকিমার সাথে কথা বললাম, ওনারা যে বাস্তবে যে যেটা ফেস করে এসছে সেটাই কিন্তু তুলে ধরলেন আমাদের সামনে। তবে চলুন যাই, আস্তে আস্তে আরও সামনের দিকে যাব, আপনাদের অনেক কিছু দেখানোর আছে। তবে এই যে নদী, নদীর যে প্রাকৃতিক সৌন্দর্য কতটা অপরূপ, তো একবার দেখুন। যাই হোক বন্ধুরা, এখানে এসে কয়েকটা দাদা ভাইকে দেখতে পেলাম, তারা নদীতে নৌকার উপর বসে আছে। এই যে নদী, এখান দিয়ে নেমে যাব, চেষ্টা করব ওখানে একটু অ্যাডভেঞ্চার করার, ওখানে যাওয়ার চেষ্টা করব, যেতে পারি কিনা দেখি। ওই যে নৌকা, কত বড় একটা নৌকা। তো রোদ গরমের মধ্যে বেরিয়ে পড়ছে। আর আপনারা একটু জানেন আমি প্রতিবন্ধী মানুষ, তবুও ঝুঁকি নিয়ে বেরিয়ে পড়ি, কিছু করার থাকে না। আর ঝুঁকি নিতে আমি পছন্দ করি, কিন্তু নতুন কিছু জানা যায়, এই হচ্ছে বিষয়। তো স্লিপ কাটবে না তো এখানে? কিন্তু মানে দেখে আসতে হবে তাই তো? এখানে ডিপ কতটা আছে? যাই হোক পৌঁছে গেলাম। দেখুন কত সুন্দর এখানে প্রাকৃতিক পরিবেশটাও কত সুন্দর।
বেঁধে গেছে,
মাছ বেঁধেছে না এমনি অন্য কিছুতে বেঁধেছে?
বেঁধে গেছে নিচে ইসের মধ্যে, খাঁচার মধ্যে।
বন্ধুরা এই নৌকায় কিন্তু আমি সংগ্রাম করে উঠলাম। যে কোনো সময় মানে ওঠার সময় স্লিপ করলে কিন্তু নদীর জলে পড়ে যেতাম। তো যাই হোক উঠতে পেরেছি। আর এখানে দাদারা মাছ ধরছিল, কিন্তু একটা মাছও পাইনি, দুর্ভাগ্য আজকে। এখানে এসেও খুব ভালো লাগছে, জায়গাটা খুব ঠান্ডা নিরিবিলি। তো চলুন এবার নেমে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আপনারা ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।